ছোটো মাছের মধ্যে এই আমুদি মাছটা খুবই ভালো লাগে। আর এই পার্শে মাছটা এই প্রথমবারই আমি রান্না করলাম ইউটিউবের একটা ভিডিও দেখে। তো আমি যেভাবে বানিয়েছি আজকে তোমাদের সাথে সেভাবেই শেয়ার করব। খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। তো প্রথমেই আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর দোকান থেকেই কেটে বেছে এনেছিলাম, ঘরে শুধু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলোর গায়ে নুন হলুদ মাখিয়ে আমি ওই আধ ঘন্টা মতো রেখে দেব। তারপর আমি এখানে সবজি নিয়ে নিয়েছি, যেগুলো দিয়ে আর কি রান্না করব। আমুদি মাছটা আমি বেগুন দিয়েই করব, কারণ এটা বেগুন দিয়ে করলে খুব ভালো হয়। তো আমি এখানে একটা বড় বেগুনের হাফ পরিমাণ বেগুন নিয়েছি, আর সেটাকে আমি চার টুকরো করে নিয়েছি, আর ওপরের দিকটা আর নিচের দিকটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার বেগুনটাকে কেটে আমি জলে ভিজিয়ে রাখবো। না ভিজিয়ে রাখলে না কেমন যেন কালো কালো হয়ে যায়। তারপর আমি এখানে আলু নিয়ে নিয়েছি ছোট ছোট সাইজের তিনটে। আলুগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা শুধুমাত্র যে বেগুনে দেবো সেটা না, দুটো মাছেতেই আমি আলু ব্যবহার করব, তাই জন্য তিনটে আলু ব্যবহার করেছি। আর তোমরা যদি একটাই মাছ করো সেক্ষেত্রে কম পরিমাণ আলু ব্যবহার করবে। আর এখানে নিয়েছি আদা। আদার পরিমাণ একটু বেশিই লাগবে, কারণ একটা মাছেতে শুধু আদা ব্যবহার করব আর একটা মাছে আদা রসুন দুটোই দেবো। আর রসুন নিয়ে নিয়েছি ওই চার পাঁচ কোয়া মতো। আর একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও ভালোভাবে খোসা ছাড়িয়ে আর আদা রসুনেরও খোসা ছাড়িয়ে নিয়েছি। আর টমেটো নিয়েছি একটা বড় সাইজের। এবার পেঁয়াজটাকেও ছোটো ছোটো কুচি কুচি করে নেব। আমি এখানে একটাই পেঁয়াজ নিয়েছি, কারণ আমি যেহেতু আমুদি মাছটা কম পরিমাণে বানাচ্ছি তাই জন্য। তোমরা যদি বেশি পরিমাণে বানাও সেক্ষেত্রে তোমরা পেঁয়াজের পরিমাণটা বাড়াতে পারো। আর আদাগুলোকেও ছোটো ছোটো করে টুকরো করে নেব, কারণ তাহলে বাটতে সুবিধা হয়। আর টমেটোটাকে আমি ছোটো ছোটো করে পিস পিস করে নিয়েছি। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আদা আর রসুন দিয়েছি। আদা পুরোটা পরিমাণ দিইনি, হাফের থেকে একটু কম দিয়েছি। আর রসুনটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, নিয়ে সেটা একটা বাটিতে আমি ঢেলে রাখলাম। আর তারপর আমি সেই ওই সেম মিক্সারের মধ্যেই শুধু আদা দিলাম হাফের থেকে একটু বেশি, আর দিয়ে দিলাম টমেটো, একটা কাঁচা লঙ্কা আর একটু দেড় চামচ মতো গোটা জিরে দিলাম। দিয়ে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা যদি গোটা জিরে ব্যবহার না করতে পারো, মানে গোটা জিরে যদি পেস্ট না করো, সেক্ষেত্রে গুঁড়ো জিরেরও ব্যবহার করতে পারো। এবার আমি একটা কড়াইতে তেল গরম হতে দিলাম। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো, তবে সর্ষের তেলে মাছ ভাজলে না মাছটা খুব ভালো ভাজা হয়। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলো সব ভেজে নেব। আমি প্রথমে এখানে আমুদি মাছগুলো ভেজেছি, আর সব মাছগুলো আমি একবারে ভাজিনি, অল্প অল্প করে তিনটে চারটে করে ভেজেছি, কারণ সব মাছগুলো একসাথে ভাজলে না জড়িয়ে যাবে। আর তেলটা দেখতে হবে যেন খুব গরম হয়ে যাওয়ার পরেই মাছগুলো ভাজতে হবে, নাহলে এই মাছগুলো কড়ার সাথে আটকে যায়। তো যাই হোক, এখানে মাছগুলো ভালোভাবে মচমচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে রাখলাম। তারপর আমি পার্শে মাছগুলো একে একে ভেজে নেব। আমি প্রথমে তিনটে মাছ ভেজেছি পার্শে মাছ, তারপর ভাজা হয়ে গেলে আবার তিনটে মাছ ভাজবো। আর গ্যাসের ফ্লেম এই সময় মানে মাছ ভাজার সময় মিডিয়াম টু লো রেখেছিলাম, নাহলে গায়ে ছিটকিয়ে পড়ে আর মাছগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি তেল থেকে উঠিয়ে নিলাম। আর ওই তেলের মধ্যেই আমি আলুগুলো যে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে সেগুলোও দিয়ে দিলাম। আর একটু ভাজা ভাজা করে নেব, যাতে আর কি আলুটা কিছুটা পরিমাণ আগেই সিদ্ধ হয়ে যায়। ভেজে নিলে কি হয়, আলুটা ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যায় আগে থেকেই, যার জন্যে মশলা কষানোর পর আর বেশি মানে বেশিক্ষণ আর কষাতে লাগে না। এবার আমি ওই তেলের মধ্যেই আলুগুলি উঠিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিলাম ওই যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটাটা। তারপর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তার মধ্যে দিলাম আমি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে না মানে তরকারির রঙটা খুব সুন্দর আসে। আর আমি জিরের গুঁড়ো ব্যবহার করিনি, কারণ জিরে তো আমি বেটেই দিয়েছি, তোমরা চাইলে জিরের গুঁড়ো দিতে পারো, সেক্ষেত্রে জিরে বাটবে না। আর তারপরে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি অল্প অল্প জল দিয়ে। যখন তেল ছাড়তে শুরু করেছে তার মধ্যে দিয়ে দিয়েছি আলু, ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তেল ছাড়তে শুরু করলে পরিমাণ মতো জল দিয়েছি, মানে আমি এখানে ওই দু কাপ মতো, মানে দু কাপ না সরি দু গ্লাস মতো জল দিয়েছি, দিয়ে ফুটতে দিয়েছি। তারপর যখন ভালোভাবে ফুটে যাবে তখন আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পার্শে মাছগুলো। সব মাছগুলোই দিয়ে দিয়েছি, দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর আমি এখন দিয়ে দিয়েছি একটা গোটা কাঁচা লঙ্কা, তোমরা চাইলে আরও বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিতে পারো। আর দিয়ে দিয়েছি ওপর দিয়ে কুচিয়ে রাখা ধনেপাতা। দেওয়ার পর আরও ওই তিন চার মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তারপর ঢাকা বন্ধ করে কিছুক্ষণ রেখে দিতে হবে। এবার অন্যদিকে আমি বানিয়ে নেবো আমুদি মাছ। তো আমুদি মাছ বানানোর জন্য আমি প্রথমে একটা কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়েছি ওই দু চামচ মতো। তারপর তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন তার মধ্যে আমি দিয়ে দিয়েছি বেটে রাখা আদা রসুন। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে ভেজে রাখা আলু দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আর তারপর অল্প একটু জল দিয়ে দিয়েছি। এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে দু তিনবার করে কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে দু তিনবার করে কষিয়ে নেওয়ার পর দেখতে হবে যে পেঁয়াজগুলো নরম হয়ে গেছে কি না। পেঁয়াজগুলো নরম হয়ে গেলে আবারও পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, মানে ওই এক কাপ মতো জল। এক কাপ মতো জল দেওয়ার পর সব মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি তার মধ্যে ওই কেটে রাখা বেগুনগুলো দিয়েছি আর দিয়ে দিয়েছি দুটো গোটা কাঁচা লঙ্কা। দিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে রেখেছি। এবার কিছুক্ষণ পর ঢাকা খুলে চেক করে নেব যে সবগুলো ঠিকভাবে সিদ্ধ হয়েছে কি না। যখন ঠিকভাবে সবগুলো সিদ্ধ হয়ে যাবে, বেগুনগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো। আর তারপর তার মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ওই আমুদি মাছগুলো। দেওয়ার পর আমি তার উপর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে আমি আবার কিছুক্ষণ ফুটতে দিয়েছিলাম। আর তারপর এরকমভাবে যখন ভালোভাবে মাছগুলোর ভিতরে মশলাটা ঢুকে যাবে তখন ঢাকা বন্ধ করে রেখে দেবো। তাইলেই রেডি হয়ে যাবে এই আমুদি মাছ। আজকের লাঞ্চ মেনুতে এই মাছের সাথেও ছিল কিন্তু স্যালাড, ধনেপাতার চাটনি আর করলা ভাজাও করেছিলাম, যেটাই ভিডিওতে নেওয়া হয়নি। আর ধনেপাতার চাটনির রেসিপি না হয় অন্য আরেকদিন অন্য ভিডিওতে দেবো। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ফলো আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.